পড়ালেখা এমন হওয়া উচিত, পড়ালেখার সময় মানুষ কি ফিল করে জানো? এত পড়ালেখা, আল্লাহ কি প্রেশার, এটার জন্য ওটা করতে পারতেছি না, ওটার জন্য ওটা করতে পারতেছি না। এরকম করলে তুমি আলটিমেটলি পিছায় পড়বা। যখন তুমি এরকম ফিল করবা না, জিনিসটার প্রতি কোনো ভালো লাগা ক্রিয়েট হবে না। বাট কি করতে হবে, পড়ালেখাটা শেষ করে রাত্রেবেলা নিজেকে জিজ্ঞেস করতে হবে, আজকে আমি ভালো পড়াশোনা করছি, আজকে পড়াশোনাটা করে আমি খুব খুশি। পড়ালেখা করো, অ্যাসে করো। যেদিন তুমি এই কথাটা বলতে পারবে, আজকে তো অনেক পড়াশোনা করছি এবং পড়ালেখা করে আমি খুব খুশি, I am fully satisfied, দেখবা তোমার পড়ালেখা ভালো হওয়া শুরু হয়েছে, পড়ালেখা ভালো করা শুরু করছো। আর পড়ালেখায় খারাপ করার একমাত্র কারণ হলো এইটা যে আমরা ভাবি যে এটা করতে গিয়ে অন্য কিছু করতে পারতেছি না। তাহলে সবসময় এই ফিলিংটা রাখবা, নিজেরে জিজ্ঞেস করবা আজকে কতগুলো পড়ছি, ও আজকে অনেক পড়ছি, আজকে পড়ালেখা করে তুমি satisfied, yes I am highly satisfied. Okay, এই ভালো ফিলিংটা তোমাকে আরো পড়ালেখা করতে নিয়ে যাবে। ট্রাস্ট মি, জীবনে যদি অনেক টাকা ইনকাম করতে চাও, একমাত্র পথ পড়ালেখা। জীবনে যদি সিকিউর করতে চাও, একমাত্র পথ পড়ালেখা। গবেষণা যদি করতে চাও, আবিষ্কার যদি করতে চাও, একমাত্র পথ পড়ালেখা। এই বয়সটা তোমার কন্টেন্ট মেকিং এর সময় নয়, ইউটিউবিং এর সময় নয়। এই বয়সটাতে তুমি টিকটকে কেরিয়ার গড়ো এমন সময় নয়। পড়ালেখা হচ্ছে অলওয়েজ ব্যাকআপ। পড়ালেখা করলে তুমি ব্যবসা ভালো করতে পারবা, পড়ালেখা করলে তুমি বই ভালো লিখতে পারবা, পড়ালেখা করলে মুভি ভালো বানাইতে পারবা, পড়ালেখা করলে গবেষণা ভালো করতে পারবা। এ আমি কি বেশি জ্ঞান দিয়ে ফেললাম নাকি তোমাদের?